কপালই খারাপ আমার। সারা জীবন আমি কইছি একটা, হে কয় আরেক, আমি কই এইদিকে যাও, হে কয় আরেক দিকে। সারা জীবন আমার কথার উল্টা দিকে করছে। হায় রে পোড়া কপাল আমার। কত শখ কইরা পোলার বউ ঘরে আনছিলাম, কই গেল আমার সব।
আম্মা, আম্মা, আপনার শরীরটা কি খারাপ করতেছে আম্মা? জ্বর আসতেছে নাকি জ্বর এসে গেছে? আপনি বিড়বিড় করে কথা বল।
হয়েছে পিছলা দরদ দেখাইতেই পারে। অহনা শরীরে তোমাকে মতো দুইজনের শক্তি আছে, বুঝছ? তোমাকে বয়স থাকতে এই একলা হাতে স্বামী, সংসার, বাচ্চা সব কিছু দেখছি। কারো সাহস ছিল না চোখের দিকে তাকাই একটা কথা কয়।
কেমনে সামলাইতেন সেটা তো দেখতেই পাইতেছি।
খোসা মেরে কথা কয় না তো, বুঝছো? আমার পোলা এই এলাকার চেয়ারম্যান। বিষয় সম্পত্তি আল্লাহ দিলে আর কি দেখবা?
আম্মা, খালি চেয়ার আর সম্পত্তিটাই দেখলেন, মানুষ কেমন হইছে সেইটা দেখলেন না।
মানুষ হবে মানে 10 গ্রামের মানুষ আমার পুতেরে মান্য করে, আর কি চাও তুমি?
এই যে মান্য করার কথা বললেন না আম্মা, মানুষ আপনার পোলারে ভালোবাসা মান্য করে নাকি ডরাইয়া মান্য করে, সেই খোঁজটা একটু নিয়েন তো।
শুনো, মান্য তো মান্যই, সেইটা ভালোবাসাই হোক আর ডর করেই হোক, বুঝছ? সুখে আছো তো, এই জন্য বুঝতেছো না, সুখে থাকতে ভূতে কিলায়।
আম্মা, সুখে আছি, বহুত সুখে আছি। স্বামী, সংসার, সন্তান সবাই ঠিক আছে, কেবল আমি আজে বাজে চিন্তা আর ভাবনা নিয়ে বসে আছি, কার খারাপ কাম করে বেড়াইতেছি।
হেরা ঠিকই আছে, তুমি হাগরে বুঝতে পারতেছ না।
আপনার এই চিন্তাটাই আপনি আমার পোলার মধ্যে ঢুকাই দিতেছেন আম্মা। আমার পোলার জীবন, আমার জীবন একদম শেষ করে ফেলাইতেছেন আম্মা আপনারা। এটা ঠিক করতেছেন না আম্মা।
কি কও, কার জীবন শেষ করে দিতেছে আম্মা?
কার জীবন আবার? ওই যে এক প্যান প্যানানি জ্ঞান জ্ঞানানি সারাদিন আছে, ওই একটা কাম নাই কাজ নাই, কামের মধ্যে ওই। হ্যাঁ, হায় রে আমার কপাল রে, আমার পোড়া কপাল।
Next level, Walton, side by side fridge.
হ্যাঁ, চাঁদেও যেমন কলঙ্ক আছে, আমার এই সোনার সংসারেও ওই কলঙ্ক ঢুকছে। কি কুক্ষণে যে এই অলক্ষণ্যা বউ ঘরে আনছিলাম আমি।
হ্যাঁ, হের নিগেই তো সংসারটা টিকে আছে আম্মা। এই সংসারটা যে টিকে আছে এইটা ওই কলঙ্কের কারণেই টিকে আছে। এইটা আপনাদের সাত কপালের ভাগ্য। কথায় আছে না, কিছু ভালো মানুষ আছে বলে এই দুনিয়াতে সবাই ঠিক আছে। আমি এই সংসারে আছি বইলাই এই সংসারটা ঠিক আছে।
এমনি আমার মাথাটা গরম হয়ে আছে, এর মধ্যে তোমরা আজারে পেঁচাল শুরু করে দিলা।
বাজান কি হইছে? ওই আজমল্লা কি সম্বন্ধটা না করে দিছে?
আম্মা কিছু কও না, আজমলের এত বড় সাহস আছে? তো আম্মা, আমি তো এখনো প্রস্তাবই পাঠাইতে পারলাম না।
ওই সেমরি লাইলিরে আমি কইছিলাম প্রস্তাবটা নিয়ে যা, হে আমারে আজমল্লার ওই বন্দুকের ডর দেখায়, মাইয়াটার বহুত বার বাড়ছে কইয়া দিলাম।
আম্মা কেন আপনি এই সবের মধ্যে ওই মাইয়ারে টানতেছেন? হ্যাঁ হ্যাঁ, কথা হে কয়া দিছে। আরে সম্বন্ধ করবেন তো আপনারা, প্রস্তাব তো আপনার ঘরে নিয়ে যাওয়া উচিত।
আমরা দয়া করে আজমল্লার মাইয়ারে আনতে চাই, আর এর মধ্যে সব উল্টা পাল্টা কথা। এটা তো এর কপাল, এটা বুঝতে হইব।
আম্মা আপনারে কেউ কইছে? আজমল চেয়ারম্যানে কি আপনারে কইছে যে আমার মাইয়া বানের জলে বাইসা যাইতেছে, আমার মাইয়াটারে কেউ বাঁচান? কেউ কইছে আম্মা?
এই তোমার ঘাড়ে ঘরে বন্ধ করো তো। একটা কথা কান খুলে শুনে রাখো, আমার পোলারে বিয়া করাইলে ওই আজমলের মাইয়ারই আমি বিয়া করাবো, খোসে নাহলে জোরে।
পারেন তো খালি ওই একখানি খসে নাই জোরে। আরে সব কিছু যে জোরাজুরিতে হয় না, সেটা ওই বুইড়া হয়ে গেছে, তাও তার মগজের মধ্যে ঢুকে না। আফসোস।
হেরে কয় কপাল, হ্যাঁ মানুষে কয় খাল কাইটা বলে কুমির আনে, আর আমি সাক্ষাৎ একটা ডাইনি আনছি।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।